মধ্যরাতের হাইওয়ে, গাড়ি চালাচ্ছেন আপনি। হঠাৎ সামনে এক কালো ভ্যান। অদ্ভুতভাবে ধীরে ধীরে চলছিল সেটি, আর ভেতর থেকে শোনা যাচ্ছিল অস্বাভাবিক শব্দ। আপনি ভেবেই পান না ওই গাড়ির ভেতরে কি চলছে, কিন্তু কয়েকজন সাধারণ মানুষ কৌতূহল আর সাহসের কারণে সেই ভ্যানটি অনুসরণ করছিল, আর তাদের কারণে ধরা পড়ে এক ভয়ঙ্কর খুনি, যাকে FBI ও প্রথমে ধরতে পারেনি। উনিশশো নব্বই সালের মার্চ মাস, মিশিগান, ইউএসএ। বাইরে থেকে দেখতে তিনি একেবারে সাধারণ একজন লোক, কিন্তু তার ভেতরে জমেছিল ভয়ানক রাগ আর হিংস্রতা। ডেনিসের বিবাহিত জীবন একেবারেই সুখের ছিল না। স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভেঙে যাচ্ছিল, আর সেই হতাশা থেকে তিনি এমন সিদ্ধান্ত নিলেন যা কেবল খুনিদের মানসিকতা দিয়ে ব্যাখ্যা করা সম্ভব। ডেনিস হঠাৎ একদিন তার স্ত্রীকে নির্মমভাবে মারধর করে হত্যা করে ফেলে। কাজ শেষ হওয়ার পর সেই দেহটা গাড়িতে তোলে আর রাতের আধারে নিয়ে যায় এক নির্জন স্থানে। এখানেই শুরু হয় সেই ভীতিকর ঘটনা যা পরে সিনেমায় রূপ নেবে। এই বাস্তব ঘটনার অনুপ্রেরণায় পরবর্তীতে তৈরি হয়েছিল হলিউডের জনপ্রিয় হরর সিনেমা jeepers creepers, দুই হাজার এক সালে যেটি মুক্তি পায়। সিনেমায় দেখা যায় দুই ভাই বোন গাড়ি চালাতে গিয়ে এক রহস্য ভ্যানকে অনুসরণ করে আর পরে ফেসে যায় এক ভয়ঙ্কর দানবের হাতে। কিন্তু বাস্তবে দানব ছিল না, ছিল একজন মানুষ যার মন দানবের চেয়েও ভয়ঙ্কর। আজকের এই রহস্যচক্রে আমরা জানব সেই শীতল রক্তের খুনির আসল গল্প, কিভাবে FBI বছরের পর বছর খুঁজেও তাকে ধরতে পারেনি, আবার কিভাবে সাধারণ মানুষের কৌতূহল আর সাহসের কারণে শেষ পর্যন্ত তার আসল মুখোশ উন্মোচন হয়েছিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মাঝে মাঝে ইতিহাস বদলে দেয় সাধারণ মানুষের সতর্কতা, যেটা আইন শৃঙ্খলা বাহিনী শক্তিকেও হার মানাতে পারে। তাহলে আসুন শুরু করি ডেনিস ডিপিওর সেই ভয়ঙ্কর গল্প, যা শুনলে আপনিও বুঝতে পারবেন বাস্তব কখনো কখনো সিনেমা থেকেও বেশি ভয়ানক হতে পারে। সেদিন রাতের এক দম্পতি হাইওয়ে ধরে গাড়ি চালাচ্ছিলেন। হঠাৎ তার নজরে পড়ে এক সবুজ ভ্যান। ভ্যানটির পেছনের দরজা সামান্য খোলা, আর ভেতরে ফেলে রাখা আছে কিছু কাপড় চোপড় আর অদ্ভুত এক গন্ধ। দম্পতি ভেবেছিলেন হয়তো কেউ কিছু ফেলে দিয়েছে, কিন্তু মিনিট কয়েক পরেই তারা শুনতে পান অভ্যন্তর থেকে আসছে গো গো শব্দ, যেন কেউ সাহায্য চাইছে। তারা ভয় পেয়ে গেলেও ভ্যানটিকে ফলো করতে শুরু করে, কারণ বিষয়টা নিছক সাধারণ মনে হচ্ছিল না।
ভ্যানটি একটি ফাঁকা রোড ধরে যাচ্ছিল। তখন দম্পতি বুঝলেন ড্রাইভার কোনোভাবে কিছু লুকাতে চাইছে। তারা সঙ্গে সঙ্গে পুলিশকে কল করে ভ্যানটির নম্বর প্লেট জানিয়ে দেন, কিন্তু পুলিশ আসার আগেই ভ্যানটি অদৃশ্য হয়ে যায়। খবর পাওয়ার পর স্থানীয় পুলিশ খোঁজ শুরু করে। অল্প সময়ের মধ্যে বেরিয়ে আসে আসল তথ্য, ড্রাইভার আর কেউ নন, Dennis DePew. তার স্ত্রীর হত্যার অভিযোগ আগে থেকেই ছিল, কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। এবার তার গোপন তথ্য বেরিয়ে এলো। সে মৃতদেহ লুকাতে চেয়েছিলেন নিজের ভ্যানে। FBI কেসে যুক্ত হয়, কিন্তু ডেনিস খুব চতুর। সে বারবার অবস্থান পরিবর্তন করছিল আর বছরের পর বছর ধরা দেয়নি। শুনে কি মনে হচ্ছে না এটা কোনো হরর মুভির গল্প? ঠিক তাই। এই ঘটনার পরে jeepers creepers নামে একটি হরর মুভি তৈরি হয়। অবশেষে উনিশশো সাতানব্বই সাল লুইসিয়ানাতে পুলিশ চেক পয়েন্টে ধরা পড়ে ডেনিস, কিন্তু ধরা পড়ার পর নিজের অপরাধ মেনে নেয়নি। অবশেষে ধরা পড়ার পর লজ্জা আর শাস্তির ভয়ে নিজেকে নিজেই শেষ করে ফেলে। একজন সাধারণ দম্পতি যার সাহস করে ভ্যানটিকে অনুসরণ করেছিল, তাদের চোখের সেই সন্দেহ না থাকলে হয়তো ডেনিস আরো অনেক বছর খুন করে যেত। এটাই প্রমাণ করে শুধু FBI বা পুলিশ নয়, অনেক সময় সাধারণ মানুষের কৌতূহল আর সতর্কতা বদলে দেয় ইতিহাস। এমন বাস্তব গল্প আমাদের মনে করিয়ে দেয় ভয়ঙ্কর অপরাধীরা সবসময় আমাদের চারপাশেই থাকে, কিন্তু আমরা টের পাই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।